দুবাই, কুয়েত, কাতার, আরব আমিরাতে, সেটাই আমাদের সহ্যের ধৈর্যের বাইরে। কয় ডিগ্রি তাপমাত্রা? 50। কয় ডিগ্রি? 50, 45 ডিগ্রি তাপমাত্রা আমাদের ধৈর্যের বাইরে, আমাদের সীমার বাইরে। আর মাথার 1 মাইল উপরে থাকবে সূর্য, কোনো ছায়া থাকবে না, কোনো কি থাকবে না? ছায়া থাকবে না। ওয়াত্তাকু ইয়াওমান, তোমরা ওই দিনকে ভয় করো যেদিন মাথার 1 মাইল উপরে থাকবে সূর্য। লা তাজজি নাফসুন আন নাফসিন শাইয়া, কোনো প্রাণী কোনো প্রাণীর উপকার করতে পারবে না, কোনো মানুষ কোনো মানুষের উপকার করতে পারবে না। কোন দিন? যেদিন মাথার 1 মাইল উপরে থাকবে সূর্য সেদিন। ওয়ালা ইউখাযু মিনহা আদলুন, কোনো বিনিময় নেওয়া হবে না। কোন দিন? যেদিন মাথার 1 মাইল উপরে থাকবে সূর্য সেদিন। ওয়ালা শাফাআতুন, কেউ কারোর জন্য সুপারিশ করতে পারবে না। কোন দিন? যেদিন মাথার 1 মাইল উপরে সূর্য থাকবে সেদিন। আর কি ভয়াবহতা আছে? কোরআন বলছে খামসিনা আলফা মিম্মা তাউদ্দুন, তোমাদের গণনা অনুপাতে দুনিয়াতে 365 দিন এক বছর, এরকম খামসিন আলফা 50,000 বছর। কিভাবে? তোমাদের গণনা অনুপাতে 365 দিনে এক বছর, আর ওই দিন লম্বা হবে 50,000 বছরের সমান, 50,000 বছরের সমান। মাথার 1 মাইল উপরে থাকবে সূর্য, কোনো ছায়া থাকবে না, আরশে আজিমের ছায়া ব্যতীত। কিসের ছায়া? আরশে আজিমের ছায়া। কোনো বিনিময় তো চলবে না। আরশে আজিমের ছায়া পাবে 7 শ্রেণীর মানুষ। কয় শ্রেণীর? 7 শ্রেণীর মানুষ। যে কথাটা আমরা সহিহ বুখারী থেকে 660 নম্বর হাদিস থেকে আমরা জানতে পারি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মধ্যে সুস্পষ্টভাবে সেই বিষয়টা তুলে ধরেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাবআতুন ইউজিল্লুহুমুল্লাহু ফিজিল্লি, 7 শ্রেণীর মানুষ আল্লাহর আরশের নিচে স্থান পাবে। কত সৌভাগ্যবান তারা, সুবহানাল্লাহ। 365 দিনে এক বছর, আর এই এক বছরের সমান হবে কেয়ামতের মাঠের একদিন।
আর ওই দিনে 365 দিনে এক বছর, ওই রকম 50,000 বছর। বুঝাইতে পারলাম? 365 দিনে এক বছর, এই এক বছরের সমান একদিন, এটা আমাদের। আর আল্লাহ অন্যত্র বলছেন, আলফা সানা মিম্মা তাউদ্দুন, 1000 মাসের সমান একদিন। সুবহানাল্লাহ। ওই দিন অনুযায়ী 1 বছর, 2 বছর, 20 বছর, 50 বছর, 100 বছর, না, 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 50,000 বছর। সাত শ্রেণীর মানুষ আরশের নিচে স্থান পাবে। এক, ইমামুন আদেলুন, ন্যায়পরায়ণ নেতা। ইমাম মানে কি? নেতা। আদেল শব্দের অর্থ হচ্ছে ন্যায়পরায়ণ। আদেলুন, ন্যায়পরায়ণ, সৎ, নিষ্ঠাবান, যোগ্য, পরহেজগার, আদেল বলা হয়। ইমাম, সমাজের মসজিদের ইমাম, মেম্বার তিনিও ইমাম, চেয়ারম্যান তিনিও ইমাম, প্রধানমন্ত্রী তিনিও ইমাম, ওসি, ডিসি, দারোগা, এসপি তারাও ইমাম। যে যেখানে দায়িত্বশীল আরবিতে তাকেই বলা হয় কি? ইমাম। ইমামুন আদেলুন, ন্যায়পরায়ণ নেতা। কি, কোথায় আশ্রয় পাবে? আরশে আজিমের নিচে। নাম্বার 2, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া শাব্বুন নাশা ফি ইবাদাতি রব্বিহি, ওই যুবক, যেই যুবক যৌবন বয়স থেকে আল্লাহর ইবাদত করে। সুবহানাল্লাহ। তাইলে আজকে যাদের বয়স 50, 60, 45, কিন্তু যৌবনকালে ইবাদত করতে পারেন নাই, তাইলে আপনারা এই সুযোগটা মিস করলেন না? জি না। সাধারণ দৃষ্টিতে এই সুযোগটা যদিও মিস করছি, কিন্তু আল্লাহর এত দয়া, আল্লাহর দয়ার উপর ভিত্তি করে আমরা বলি, আমাদের সুযোগ কি হয় নাই? মিস হয় নাই। কিভাবে? যারা তওবা করে, যারা ঈমান আনে, যারা নেক আমল করে। কয়টা শর্ত? তিনটা। যারা ঈমান আনে, নেক আমল করে আর তওবা করে। আল্লাহ বলছেন, ফাউলাইকা ইউবাদ্দিলুল্লাহু সাইয়্যিআতিহিম হাসানাতিন, তাদের অতীতের যত পাপগুলো আছে না, সব পাপগুলোকে ক্ষমা করে সওয়াব বানাইয়া আমলনামায় নেকের তালিকায় যুক্ত করে দিব। এটা একটা বরকত, কিন্তু যৌবনকালের যে ইবাদতের মর্যাদা, সেটা কিন্তু পাওয়া গেল না। কথা বুঝাইতে পারলাম? সেটার মর্যাদা কি? আরশে আজিমের নিচে স্থান লাভ করা। নাম্বার 3-এ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়া রাজুলুন কালবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, মসজিদের সাথে অন্তর লটকাইয়া রাখা, মসজিদকে ভালোবাসা।
এক ওয়াক্ত নামাজ পড়ছেন, আবার দেন খেল মসজিদে আজানের দিকে, কখন আজানটা দিবে, আবার নামাজ পড়ব জামাতের সাথে। আবার এটাও হতে পারে মসজিদের যত্ন তালাফি করা, ঝাড়ু দেওয়া, খেদমত করা। আবার এই মসজিদের সাথে মাসালাটা মিলায় নেন, এখন এই মসজিদ এখান থেকে বাইঙ্গা রাজুকে অন্য জায়গায় দিবে, এরকম একটা আহলে হাদিস মসজিদ প্রতিষ্ঠা করার জন্যে তদারকি করা। কথা কি বুঝাতে পারলাম? কারণ হাদিসটা কি? ও রজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, মসজিদকে যে ভালোবাসে, মসজিদ যে প্রতিষ্ঠা করে, মসজিদের খেদমত করে, মসজিদের সাথে জীবনযাপন করে। আরও একটা ফতোয়া জেনে নেন, এই মসজিদ থেকেই পরকালের জান্নাতের ফয়সালা নির্ধারণ হয়। কথা বুঝতে পারলাম? বুঝতে পারলাম? এই মসজিদ থেকেই পরকালের জান্নাতে যাওয়ার ফয়সালা নির্ধারণ হয়। কিভাবে? হাদিস 662, সহিহ বুখারী। আল্লাহ রসুল বলছেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজে আসে, জামাতে আসে, আল্লাহ তাআলা তার জন্যে প্রত্যেক ওয়াক্ত আল্লাহ তাআলা নিজে তার জন্যে জান্নাতুল ফেরদাউসে বালাখানার আপ্যায়নের ব্যবস্থা করে রাখেন। তাহলে ফয়সালা, জান্নাতের ফয়সালা কোথায় থেকে হয়? কোথায় থেকে হয়? এখন আপনি, আমি ইমাম, আমার পছন্দ হয় না, আমার লগে রাগ করে আপনি, উনি যেই কয়দিন ইমামতি করে আর আমি নমাজে আইতাম না। কথা বুঝাতে পারছি? হত্তরি উমুকে মসজিদের সেক্রেটারি, সভাপতি, ওর হ্যাঁ যে কয়দিন তাই এই কয়দিন যাইতাম না। তাহলে কি আপনি সুযোগ থেকে বঞ্চিত হইলেন না? কথা কি বুঝাইলাম? হাদিস তো বাস্তবের আলোকে বুঝতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রজুলুন কালবুহু, ওই ব্যক্তির হৃদয় মুআল্লাকুন ফিল মাসাজিদ, মসজিদের সাথে ঝুলন্ত থাকে। আপনি সপ্তাহে একদিন মসজিদে এসে হাজিরা দিবেন, আর পাঁচ ওয়াক্ত বাড়িতে পড়বেন, শ্বশুর বাড়িতে পড়বেন, যেখানে থাকেন সেখানে পড়বেন, চলে। তবে মসজিদে আসার, জামাতে শরিক হওয়ার যে নেকি, যে বরকত, যে ফজিলত, সেটা কি পাওয়া যাবে? যাবে না। আপনি ফরজ নামাজ একলা একলা 27 বার পড়লে যত নেকি, বুঝতেছেন কথা? ফরজ নামাজ একা একা 27 বার পড়লে যত নেকি, আপনি যদি জামাতের সাথে ওই ওয়াক্তের নামাজ আদায় করেন তাহলে সেই পরিমাণ নেকি। অর্থাৎ জামাতে ফরজ নামাজ জামাতে আদায় করলে 27 গুণ নেকি। নাম্বার 4, ও রজুলুন তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, একজন আরেকজনকে ভালোবাসবেন আল্লাহর জন্যে, একজন আরেকজনকে ঘৃণা করবেন আল্লাহর জন্যে। কথা বুঝাইতে পারছি?
আপনার সাথে আরেকজনের সম্পর্ক হবে দুনিয়ার কোনো কারণে না। এই হের লগে চললে বিপদে পড়লে 500-1000 টাকা দেয়, চলি, খারাপ কি? এটা বিপদে রূপ নিবে কেয়ামতের দিন। কথা বুঝাতে পারছি? এটা বিপদে রূপ ধারণ করবে কেয়ামতের দিন। আপনার সাথে আমার বন্ধুত্ব হবে আল্লাহর জন্যে। হাদিস, মুসলিম শরীফ, মিশকাত, কিতাবুল ইমান অধ্যায়। যে ব্যক্তি একজন আরেকজনকে আল্লাহর জন্যে ভালোবাসে, মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি ওয়া মানাআ লিল্লাহি ওয়া আতা লিল্লাহ, বলেন সুবহানাল্লাহ। আমি যদি সোহাগরে ভালোবাসি, যুবক মানুষ, দাড়ি রাখছে, নামাজ পড়ে, এজন্যে ভালোবাসি। আর যদি মনে করি না, আমি বিপদে পড়লে 500-1000 টাকা দিয়ে সাহায্য করে, দুইটাই তো ভালোবাসা, কিন্তু পার্থক্য আছে না নাই? আছে না নাই? আছে। যদি পার্থক্য থাকে, তাহলে এই যে আমি ওনারে ভালোবাসলাম, সে পরেশগার মানুষ, এজন্যে এটা ইমানের একটা শাখা, ইমানের একটা দাবি। এবং সোহাগকে আমি ঘৃণা করব, হয়তো উনি নামাজ কালাম পড়ে না, নামাজ কালাম পড়ে না, ভালো মানুষ না, শুধু দেখলে হাই হ্যালো সালাম আলাইকুম, সালাম আলাইকুম, কিন্তু অন্তরঙ্গ আন্তরিকতা চলবে না। কথা বুঝাইতে পারলাম? এটাও ইমানের একটা শাখা। আপনি দান করবেন মানে খাওয়াইবেন, এটা ইমানের বড় শাখা। নামাজ রোজার চাইতে বড় ভালো কাজ হচ্ছে এটা। তবে নামাজ হচ্ছে নামাজের জায়গায়, সেটা সেটার জায়গায়, ভুল বোঝার কোনো সুযোগ নাই। আমরা সব মাসে একদিন মানুষকে খাওয়াই, আপনি একটা চা খাইলে আমারে খাওয়ান, আপনি একটা কেক খাইলে আমারে খাওয়ান, আমি একটা বিড়ি খাইলে আপনারে বিড়ি খাওয়াই। সুবহানাল্লাহ। হ্যাঁ, যাক, বুঝতেছেন, দেয়া যায়। ভালো কিছু যদি আপনি আমাকে দেন, আমি আমাকে দেই, ওয়া মানাআ লিল্লাহ ওয়া আতা লিল্লাহ, দান করলে, খাওয়াইলে, ইমানদার ইমানদাররে খাওয়াইলে সেটা আল্লাহর জন্য নেকি, ইসলামের বড় কাজ। আর যদি আপনি একজন একটা বিড়ি দুইজনে খায়, তাহলে কি এটা ইমানের কাজ? জি না। এটা একটা কথার কথা, বিড়ি বলতে হারাম খাদ্য বুঝাইলাম, পাপ কাজে সহযোগিতা বুঝাইলাম। তাহলে কি হলো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, "ও রজুলুন কালবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ।" তারপরে আছে, "ওয়া রজুলানে তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি।" আমি মুসল্লি ইমামকে ভালোবাসবে আল্লাহর সন্তুষ্টির জন্য, ইমাম মুসল্লিদেরকে ভালোবাসবে আল্লাহর সন্তুষ্টির জন্য, স্বামী স্ত্রীকে ভালোবাসবে সংসার করার আশায় নয়। এভাবে আমরা ফতোয়া বের করতাম আগে, মাসালা যেটাকে বলে, কিন্তু এই মাসালা অস্থায়ী। আর এই মাসালা যদি লিপিবদ্ধ করা হয়, স্থায়ীভাবে অনুসরণযোগ্য করা হয়, তাইলে সেটা হবে আবার মাযহাব, সেটা অনুসরণ করা কবিরা গুনাহ। কথা বুঝাতে পারলাম? এজন্যই মাযহাব নিষিদ্ধ।
এজন্য স্থায়ী ফতোয়া নিষিদ্ধ। আপনি স্বামী স্ত্রীকে দুনিয়ার খাতিরে ভালোবাসতে পারবেন না, আল্লাহর জন্য ভালোবাসবেন। কেন? কারণ তাকে বিয়ে করছেন আল্লাহর কথায় অনুযায়ী, কালেমা পড়াইয়া। কথা কি বুঝাইতে পারছি? আপনি মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন ভালোবাসবেন? তিনি আল্লাহর রসুল, এজন্যে। তাকে আল্লাহ ভালোবাসতে বলছেন, এজন্যে। কথা বুঝতে স্পষ্ট, পরিষ্কার? ওয়া রাজুলানি তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। বেনামাজিকে, পাপীকে ঘৃণা করবেন আল্লাহর জন্যে। এটাই কথা, এটাই বিধান, এটাই হাদিস। তার সাথে ফিরিতি করার কোনো দরকার নাই। হাই হ্যালো সালাম আলী ভাই ভালো আছেন? হ, শেষ, পাশ কাটিয়ে চলে যাবেন। আমার কথা না, কার কথা? সূরা ফুরকান আয়াত 63। ওয়া ইজা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। এইভাবে তাফসির করতে হয়, তাফসির মাহফিলগুলো এইভাবে হয়। আমি কিন্তু হাদিস একটা পড়তাছি, কিন্তু একটারে কতটা দিয়ে ব্যাখ্যা করতেছি, এটা হচ্ছে তাফসির। তারপরে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়া রাজুলুন তলাবাতহু ইমরাআতুন যাতু মানসিবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। অর্থাৎ সুন্দরী একটা রমণী, ওয়া রাজুলুন তলাবাতহু ইমরাআতুন যাতু মানসিবিন, সুন্দরী রমণী আপনাকে বলল যে আপনি আমার সাথে জেনা করেন, আমি আপনাকে ভালোবাসি। আছে না নাই? বিশ্ববিদ্যালয়ে, কলেজে, পার্কে, আমাদের দেশে আছে না নাই? আছে না নাই? আছে। সেই সময় যদি এই যুবক বলে, ইন্নী আখাফুল্লাহ রব্বুল আলামিন, আমি তো আল্লাহকে ভয় করি গো বান্ধবী, তুমি বান্ধবী ঠিক আছো, কিন্তু আমি জেনা করতে পারবো না। ওইটা কিন্তু হারাম, দুইটাই হারাম, তবে একটু পাপের কম বেশি আছে না? আছে না নাই? আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, "ওয়া রাজুলুন তালাবাতহু ইমরাআতুন যাতু মানসিবিন ওয়া জামালুন ফাকালা ইন্নী আখাফুল্লাহ রাব্বুল আলামিন।" বান্ধবী রে, আমি তো তোর সাথে জেনা করতে পারবো না। চাচতো বোন রে, মামাতো বোন রে, খালাতো বোন রে, আমি তো তোর লগে এক বিছানায় শুইতে পারবো না। কেননা ইন্নী আখাফুল্লাহ রাব্বুল আলামিন, আমি আল্লাহকে ভয় করি। যেই যুবক এখান থেকে ফেরত আসবে, ওই যুবক আরশের নিচে স্থান পেয়ে যাবে। সেখান থেকে ফেরত হওয়া কি সহজ কাজ? সহজ কাজ? খুব কঠিন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো সহজ করে আমাদের জন্য বলছেন, "ওয়া রাজুলুন তাসাদ্দাকা আখফা হাত্তা লা তা'লাম শিমালুহু মা তুনফিকু ইয়ামিনিহি।" এখানে আমার একটু সমস্যা। ওয়াজ মাহফিলও বড় লোকের নাম লেখা বিশিষ্ট সমাজসেবক দানবীর নাম না লেখলে রাগ হয়, বুঝছেন? আওয়ামী লীগের নেতা আব্দুল হালিম মেম্বার মারা গেছে, আমারে খুব ভালোবাসতো হক কথার জন্যে। নামাজ কালাম কম পড়তো, কিন্তু এখন যেরকম বলি এরকমই বলতাম। তো উনি আমাদের নরসিংদী জেলার আওয়ামী লীগের ত্রাণ কল্যাণ মন্ত্রণালয়ের সেক্রেটারি জেনারেল ছিল। তো উনি নাম বললাম দুঃখে, উনি 2 লাখ টাকা দিব ঘোষণা দিছে মাদ্রাসায়, 10,000 টাকা নগদ। এটা দুই একবার কইছে শুরু কইরা, নারে তাকবীর, জিন্দাবাদ, উমুক তুমুক, স্বাগতম, বুঝতে পারছেন না? কইছে না দেখা 10,000 ফেরত নিছে গা। বুঝছেন? হ্যাঁ, সবাই কথার কথা, এরকম কিন্তু আছে। তাহলে আল্লাহ রসুল কি বলছেন? ও রজুলুন, ওই ব্যক্তি, তাসাদ্দাকা, সদকা করে, আখফা হাত্তা লা তা'লামা সিমালুহু, ডান করে ডান হাতে, মা তুনফিকু ইয়ামিনিহি, কিন্তু বাম হাত টের পায় না। সুবহানাল্লাহ, গোপনে দান, বুঝতে পারছেন? গোপনে দান করলে আরশে আজিমের নিচে স্থান পাওয়া যায়। সর্বশেষ 7 নম্বর, ও রজুলুন জাকারাল্লাহা খালিয়ান ফাফাদাত আইনুহু, ওই ব্যক্তি যে বাড়িঘর ছাইরা মসজিদে আইসা গভীর রাতে, অথবা একটু বাড়ি থেকে একটু দূরে, অথবা জনবসতি থেকে একা একা একটু দূরে, মানে একলা একলা বইসা, ও রজুলুন, ওই ব্যক্তি, জাকার আল্লাহ, আল্লাহকে স্মরণ করে, খলিয়ান ফাফাদাত আইনুহু, আর জিকির করতে করতে কানতে কানতে চোখ দিয়ে মনের অজান্তেই পানি বের হয়ে যায়। সুবহানাল্লাহ, ওই ব্যক্তি আল্লাহর আরশের নিচে স্থান পাবে। আবার জিকির করতে করতে গইরাইয়া চিল্লা ফাল্লা কইরা কান্নাকাটা করে না, নীরবে কানতে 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 জিকির, বুঝেন নাই? অনেক সময় আল্লাহর কথা মনে হলে হঠাৎ কিছু একটা দেখলে সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন, অথবা চোখ দিয়ে পানি চলে আসে না? আসে না, আসে না? এটা সেই মাপের ইমানদার, উঁচু মাপের। খলিয়ান ফাফাদাত আইনুহু, চোখ থেকে যখন মনের অজান্তে পানি ঝরে যায়, এই ব্যক্তিগুলো আরশে আজিমের নিচে স্থান পেয়ে যাবে। সুবহানাল্লাহ। আর কান্নাকাটা করার সময় চোখ থেকে যে পানি ফোঁটা বের হবে, সেটা যদি মাছির চোখের পরিমাণ হয়, তাহলে আল্লাহ তাকে আরশে আজিমের নিচে স্থান দিয়ে দিবেন। না, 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 না। যদি পানি বের হয় আর সেটা যদি মাছির চোখের ফোঁটা পরিমাণ হয়, তার জন্যে জাহান্নামের আগুন চিরকালের জন্য হারাম। আর একটু ভালো করে বুঝেন, আপনার কি মনে হয় পৃথিবীতে কয়টা মহাসমুদ্র আছে জানেন? সাতটা। আরব মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভূমধ্য মহাসাগর ইত্যাদি ইত্যাদি, এরকম লোহিত সাগর, বুঝতে পারছেন না? পৃথিবীর সমস্ত পানি দিয়া জাহান্নামের হাজারো কোটি ভাগের এক ভাগের আগুন নিবানো যাবে মনে হয়? মনে হয়? কিন্তু আমার মনে হয় মানে কি আমার চিন্তা ঠিক আছে না ভুল? ভুল। কিভাবে ভুল? ভালো করে বুঝেন। সারা পৃথিবীর পানি জাহান্নামে দিলেও জাহান্নামের হাজারো লাখো কোটি ভাগের এক ভাগের আগুন নিভবে না, কারণ এটা আল্লাহর দয়ার সাথে সম্পৃক্ত নয়, এটা আল্লাহর দয়ার সাথে মিল নাই। আর বান্দার চোখ দিয়ে যদি মাছির চোখের পরিমাণ পানি বের হয়, মাছির চোখ এরকম বড় কদ্দুর দেয়া যায়, এতটুক পানি ফোঁটা যদি এতটুক বড় হয়, তাহলেও বান্দার জাহান্নামের আগুন নিবাইয়ে দেওয়ার জন্য এই পানি ফোঁটা যথেষ্ট।